Welcome back to back my channel. আমি পিয়া কর্মকার, আমার কর্মকার ফ্যামিলিতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি বাপের বাড়িতে। আজকে সবাই জানো যেহেতু শিব চতুর্দশী, আজকে বাবার পুজো, ভোলানাথের পুজো, তো তার জন্য চলে আসলাম। আজকে উপোস আছি আমি সকাল থেকেই, কালকে সংযম করেছি, আজকে উপোস, আজকে বাবার মাথায় জল ঢালবো। তো এই আসলাম কারণ আমাদের এখানে হচ্ছে দুটো বড় বড় মন্দির আছে, তার জন্য এখানে আসা। তো খুব ভালো লাগে, এখানে বড় করে মেলাও হয়, তো তার জন্য এখানে এসেছি। তো বুঝতেই পারছো মেয়েরা বউরা মেলা মানে একটু কেনাকাটা টুকিটাকি। তো পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটুকুনি পারবো, তোমরা কিন্তু স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তুমি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ড উপোস করেছি বলে কালকে আগের দিন রাতে এই মেহেন্দি পরেছি, আর কালকে রাত্রে পরেছি এই যে এই হাতে। তো পুরো একদম রেডি ফেডি হয়ে গেছি, মেহেন্দি ফেন্দি পরে এখন আলতা পরবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কিন্তু স্কিপ না করে দেখবে, স্কিপ না করে দেখবে, স্কিপ করলে কিন্তু একদম ভালো লাগবে না যে কোনো ভিডিও। আর লাইক করতে ভুলে যেও। আর হচ্ছে আমাদের এখানে দেখো নতুন করে আবার প্রতিষ্ঠা করেছে, কারণ আমাদের এখানে একটা গাছ ছিল রোডের পাশে, ওখানে প্রতি বছর জল দেওয়া হতো, ব্রাহ্মণ এসে পুজো করতো। তো এবারও প্রতিষ্ঠা করেছে, তো খুব সুন্দর করে প্রতিষ্ঠা করেছে। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমি যেখানে জল ঢালতে যাচ্ছি শিব মন্দিরে, ওখানে মেলা হয় প্রত্যেক বছর, তার জন্য এখানে আসা। আর মেলা মানে তোমরা জানো মেয়ে বউদের হচ্ছে টুকিটাকি জিনিস কেনা। আর পুরো ভিডিওটা স্কিপটা করে দেখো, ভালো লাগবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা।
আলতা তো মেলায় চলে এসেছি, এবার জল ঢালবো। জানি না কতটা ভিড় আছে কি না, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। চলে এসেছি, পুরো বাইরে চলে এসছে, রাস্তায় চলে এসছে লাইন।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময়।
তো ফ্রেন্ড বাড়ি চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে পুজো দেবো বাড়ির সামনে। এখন একটু দেরি আছে, কারণ ঠাকুর প্রতিষ্ঠা করবে, তারপরে হচ্ছে বাবার পুজো হবে। তো চলে এসেছি, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার Karmakar ফ্যামিলিতে সবাইকে welcome, অনেক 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 ভালোবাসা। তো সকালে স্নান করা হয়ে গেছে, এখন আমি বাবার মাথায় জল ঢালতে যাবো আমাদের এখানে। কালকে তোমাদেরকে দেখে দেখালাম যে তো এখানে প্রতিষ্ঠা করেছে, তো তার জন্য আমি যাই যাইনি। আজকে এখানেই আছি, জল টল ঢেলে তারপরে বিকেলের দিকে রওনা দেবো বাড়িতে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তাই ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ড, এখানে পুজো কমপ্লিট, তাই আজকে এখানে খিচুড়ির ব্যবস্থা করেছে। সব মহিলারা সবজি কাটছে, রাত্রে খিচুড়ি হবে। আর এই যে সবজি কাটছে সবাই। ফ্রেন্ড, এখন আমরা মেলায় যাচ্ছি। দেখো এই যে এইভাবে নর্মালি সেজেছি, একটা কুর্তি পরেছি, আর কিছু করিনি। তো চলো মেলায় যাওয়া যাক, মেলায় কি করছি না করছি, কি কি বসেছে সবটুকু শেয়ার করবো, যেটুকুনি পারবো। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
আছে, চলে এসছে নিতে আমাদেরকে, সব বসে আছে। চলে যাচ্ছি, হাই করো, গুড নাইট। দিদি জুতো কোথায়? বাইরেই আছে মনে হয়। বাড়ি চলে এসেছি, ছেলেরা কার্টুন দেখছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন গুড নাইট, আবার দেখাবো নেক্সট ব্লগে।